দুই দিনে নেই ২৮ উইকেট, কামিন্সের মাইলফলকের পর অস্ট্রেলিয়ার বিপর্যয়। জমে উঠেছে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল। দুই দিন শেষেই দুই দলের মিলিয়ে ২৮ উইকেটের পতন হয়েছে। ফলে ধরেই নেওয়া যাচ্ছে ফাইনাল ম্যাচটি নাটকীয় কিছু না হলে পঞ্চম দিনে যাচ্ছেই না। লর্ডসে প্রথম দিনের নায়ক ছিলেন প্রোটিয়া পেসার কাগিসো রাবাদা। ৫ উইকেট তুলে নিয়ে তিনি অজিদের প্রথম ইনিংস ২১২ রানে গুটিয়ে দিতে বড় ভূমিকা রেখেছিলেন। জবাবে ৪ উইকেটে ৪৩ রান নিয়ে প্রথম দিনের খেলা শেষ করেছিল প্রোটিয়ারা। তাদের ইনিংস দ্বিতীয় দিনে ১৪৮ রানে গুটিয়ে দিয়েছে অজিরা। তাদের ইনিংস গুড়িয়ে দিতে বড় ভূমিকা রেখেছেন প্যাট কামিন্স। তিনি একাই নিয়েছেন ৬ উইকেট। ইনিংস জুড়ে মাত্র ২৮ রান খরচ করেছেন কামিন্স। এদিন তিনি ছুঁয়েছেন ৩০০ উইকেটের মাইলফলকও। আগের দিন ব্যাট হাতে ৩ রান নিয়ে প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমা এবং ৮ রান নিয়ে ডেভিড বেডিংহাম ছিলেন উইকেটে। বিরুদ্ধ স্রোতে দাঁড়িয়ে প্রতিরোধ করার জন্য এই জুটির উপরেই তাকিয়েছিল সাউথ আফ্রিকা। এই জুটি ১১৪ বল খেলে ৬৪ রান যোগ করে। এরপর কামিন্স এই জুটি ভাঙেন। ৩৬ রান করা বাভুমাকে ফেরান তিনি। দলীয় ৯৪ রানে বাভুমার বিদায়ের পর ৪৪ রান তুলতেই বাকি ৫ উইকেট হারায় সাউথ আফ্রিকা। মূলত অধিনায়কের বিদায়ের পর একের পর এক ব্যাটার আসা যাওয়ার মিছিলে যোগ দিয়েছেন। কাইল ভ্যারাইনে তবুও ১৩ রান করেছেন, কিন্তু দুই অঙ্ক ছুঁতে পারেননি মার্কো ইয়ানসেন, কেশব মহারাজ ও কাগিসো রাবাদারা। ইনিংস সর্বোচ্চ স্কোরার বাভুমার সঙ্গে ৬৪ রানের জুটি করা বেডিংহাম ১১১ বল খেলে করেছেন ৪৫ রান। কামিন্সের ৬ উইকেট ছাড়াও ২টি উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক, একটি উইকেট পেয়েছেন জশ হ্যাজলউড। জবাবে নিজেদের দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে বিপর্যয়ে পড়েছে অজিরাও। তারা দিন শেষে করেছে ৮ উইকেটে ১৪৪ রান নিয়ে। ১০ ব্যাটারের মধ্যে দুই অঙ্কে যেতে পেরেছেন ৪ জন। ওপেনার মার্নাস ল্যাবুশান আউট হয়েছেন ২২ রান করে। এর বাইরে স্টিভ স্মিথ ১৩ রান করেছেন। এখন পর্যন্ত সর্বোচ্চ ৪৩ রান করেছেন অ্যালেক্স ক্যারি। মিচেল স্টার্ক ১৬ ও ন্যাথান লায়ন ১ রান করে অপরাজিত আছেন। অজিরা এখনো পর্যন্ত ২১৮ রানে এগিয়ে আছে সাউথ আফ্রিকার চেয়ে। দ্বিতীয় ইনিংসে অজিদের ব্যাটিং লাইন আপে ধস নামিয়েছেন রাবাদা ও লুঙ্গি এনগিডি। দুজনে ৩টি করে উইকেট নিয়েছেন, আর একটি করে উইকেট পেয়েছেন জানসেন ও we want Mulder. এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.